লন্ডনে চিকিৎসাধীন BNP চেয়ারপারসন khaleda zia ঈদ করে দেশে ফিরবেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। বুধবার বারোই ফেব্রুয়ারি লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় তিনি এ তথ্য জানিয়েছেন। এম এ মালেক বলেন, আপনারা সবাই উনার জন্য দোয়া করবেন। তিনি দেশবাসীর দোয়ায় আগের চেয়ে অনেক ভালো আছেন, কারণ উনি তার প্রিয় সন্তান Tarique Rahman, পুত্রবধূ ডক্টর জাইমা রহমান, শর্মিলা রহমান, তিন নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, জাহিয়া রহমান এবং জাফিয়া রহমানের সঙ্গে বাসায় দারুণ সময় কাটাচ্ছে। তারা সবাই ওনার পাশে রয়েছে। তিনি আরও বলেন, আমরা যুক্তরাজ্য BNP র টিম ওনার পাশে আছি, আলহামদুলিল্লাহ। উনি মেন্টালি খুব রিল্যাক্স। আমরা ওনাকে অনুরোধ করেছি আমাদের সঙ্গে অন্তত এই ঈদটা করে যাওয়ার জন্য। আমরা আশা করি উনি যদি আমাদের কথা রাখেন তাহলে ঈদের পরেই Bangladesh এ যাবেন। উনি আগের চেয়ে অনেক ভালো রয়েছেন। তিনি আরও বলেন, হাসিনাই উনাকে স্লো পয়জনিং দিয়ে হত্যা চেষ্টা করেছে। আল্লাহ অশেষ মেহরবানি, আল্লাহর ক্ষমতা অনেক বেশি। হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। হাসিনা যখন লন্ডনে আসেন তখন তিনি ঘোষণা করেছিলেন খালেদা জিয়াকে হত্যার। আল্লাহ বলেছেন, এর চেয়ে বড় পরিকল্পনাকারী আমি খোদ আল্লাহ। আল্লাহর পরিকল্পনা হাসিনার পতন হয়েছে, বেগম খালেদা জিয়ার উত্থান হয়েছে। খালেদা জিয়ার সঙ্গে দেশের পরিস্থিতি নিয়ে কোনো কথাবার্তা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের সঙ্গে রাজনীতি নিয়ে কথাবার্তা হয়নি। আমরা কোনো কথাবার্তা বলবও না, কারণ রাজনীতিতে উনার অনেক সোর্স রয়েছে, উনি অনেক ব্রিফ পান এবং উনার দৃষ্টি Bangladesh এর প্রতি রয়েছে। আমরা মা সন্তানের তো উনার আশেপাশে ঘুরঘুর করি, এক টেবিলে ডাকলে আমরা মায়ের সঙ্গে বসে খাই, এটাই আমাদের আনন্দ এবং জীবনের চরম পাওয়া। উনি খুব ভালো আছেন। গত আট জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি হন BNP চেয়ারপারসন khaleda zia. এর আগের দিন কাতারের আমিরের শেখ তামিম বিন হামিদ আল সানির পাঠানো রাজকীয় বিশেষ অ্যাম্বুলেন্সে ঢাকা থেকে লন্ডনে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। সেখান থেকে সরাসরি খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। পঁচিশ জানুয়ারি লন্ডন ক্লিনিক থেকে চিকিৎসকের ছাড়পত্র পেয়ে ছেলের বাসায় ওঠেন। উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন liver cirrhosis, kidney, heart, diabetes সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন।